যাই হোক, দুটো বাজছে, এখনই জাস্ট ব্লগ এডিট করলাম। মা এখানটায় শুচ্ছে, আমরা এখানে শুচ্ছি, আর এই যে গোপুরা এখানে শুচ্ছে, দুজন শুয়ে পড়েছে। আর ওরা রাত্রেবেলা কিটক্যাট খেয়েছে। আর দেখো কি সুন্দর লাগছে না ইয়েলো আলোটার জন্য রুমটা। চলো দেখা হচ্ছে কালকে আবার সকালবেলা।
ডিং ডিং
এই যে ডিং ডিং, চলো ভাইজ্যাগ।
ওয়া ডিং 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 ডুন, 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 ওয়া ডিং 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 ডুন।
আবার এসব বাজে কথা না, এসব বলবে না।
গোকুল দানাকে খাইয়েছে, হাত দেখো।
এই হাত দিয়ে ও তুমি গোপু দাদাকে এই হাত দিয়ে খাইয়েছো?
হ্যাঁ।
ও আচ্ছা ঠিক আছে, চলো এবার ড্রেস চেঞ্জ করে নেবে। আর টিকলুও রেডি, মোটামুটি ব্যাগপত্র আমাদের রেডি হয়ে গেছে। আর যেটা করেছি সেটা হচ্ছে এই দেখো, যাতে এরা কেউ সব খেতে না পারে, বিল যাতে না বাড়ে, তাই চিপস মিপসগুলো এখানে ঢুকিয়ে দিয়েছিলাম। এখান থেকে ভাইজাগ হচ্ছে আট ঘন্টার রাস্তা। এই রাস্তাটা খুবই সুন্দর, লাস্ট যতবার এসেছি রাস্তা ভীষণ স্মুথ। এই আংটিটা আমি না লাস্ট যে এক্সিবিশনটা হলো সেই এক্সিবিশনে আমি এই আংটিটা নিয়েছিলাম আমার জন্য। এটা একটা রূপোর আংটি। আর নেলসটা আমি করেছি নেলস মার্ট থেকে। এটা একটা ক্যাটস I nails, এটা না এরমভাবে বোঝা যাবে না, বাট ভীষণ সুন্দর লাগছে খালি চোখে। চলো আমরা রেডি হয়ে গেছি, লাগেজ বেরিয়ে গেছে, রুমকে বাই বাই বলবো, বেরিয়ে পড়বো। Let's go, bye bye room, thank you so much. এখানকার স্টেটা ভীষণই ভালো ছিল, বলো মা, তাই না?
খুব ভালো ছিল। হ্যাঁ, খুব ভালো ছিল।
এবং তোমরা যদি কেউ ভুবনেশ্বরে আসছো, এটা কিন্তু সস্তায় ভালো হতে পারে।
হ্যাঁ।
তিনজন আমরা দেখতে গেলে চারজন থাকলাম পাঁচ হাজার দুশো টাকায়, অনেক সস্তা, ক্লিন।
হ্যাঁ, অনেক সস্তা আর কিন্তু খুব ভালো, নিট অ্যান্ড ক্লিন।
হ্যাঁ, এই দেখো আমার ছেলে দুঃখ করছে, সে চশমাটা পরে দেখিয়ে দাও সবাইকে।
হ্যাঁ, খুব ভালো। শোনো, চশমাটা দেখি না।
যেও না যেও না একা একা। এই দেখো সিম্বা দুঃখ করছে বসে বসে, ও স্পাইডারম্যানের জামাটা খুঁজে পাচ্ছে না তাই। শোনো, তোমার স্পাইডারম্যানের জামাটা আমি খুঁজে দেবো, তুমি দুঃখ করো না। হ্যাঁ, বেরিয়ে গেছি হোটেল থেকে, চলে এসেছি আমরা এখন তেল ভরাতে। তো ফুল ট্যাঙ্ক করব, তারপরে বেরিয়ে পড়বো। ভুবনেশ্বরে না আমার একটা সময় প্রচুর বন্ধু ছিল, অ্যান্ড প্রচুর মানে প্রচুর, এখন তারা নেই বলতে। টাপু দিদি দু হাজার একুশে মারা গেছে। টাপু দিদি খুব ফেমাস একজন সিঙ্গার এখানকার, আর টাপু মিশ্রা, এবং কোভিডে চলে গেছে দু হাজার কুড়িতে। সিম্বা হলো তেইশে জুন আর টাপু দিদি চলে গেল উনিশে জুন। তখন আমি হেভিলি প্রেগনেন্ট, অ্যান্ড সেদিনটা আমার মনে পড়লে আমার ভীষণ কষ্ট হয়। মানে টাপু দিদি আমাকে এত ভালোবাসতো। এই শুধু আমাকে না, মাকে, টিকলুকে, তাই না টাপু দিদি? টাপু দিদির কথা বলছি।
হ্যাঁ
তো যারা তোমরা উড়িয়া মানে ওড়িশাতে থাকো বা কখনো উড়িষ্যাতে থেকেছো বা এখানকার সিনেমা বা গান বাজনা দেখেছো, টাপ্পু দিদি is a very very famous name. বলা যায় শ্রেয়া ঘোষাল বা লতা মঙ্গেশকর অফ ওড়িশা। অ্যান্ড সেই গলা ছিল, সেই গলা এবং সেই রকম ভালো মানুষ। তো এছাড়াও আমার প্রচুর বন্ধু ছিল এখানে, আমার সব অনেক বান্ধবীদের হোর্ডিং দেখলাম, তারা বেশ ভালো কাজ করছে, খুব ভালো লাগলো দেখে। বাট ওই আর কি সময়ের অভাবে আর ইয়েতে কারোর সাথে সেরকম যোগাযোগ রাখা হয় না। বাট সিরিয়াসলি টাপ্পু দিদির ডেথ নিয়ে তখন আমি মানে কখনো আমি ব্লগে কিছু বলিনি, আমার ভালো লাগেনি বলতে, মানে আমি এতটাই শখ ছিলাম। আজকে অনেক দিন পর বললাম টাপ্পু দিদির কথা। ভুবনেশ্বর আসবো, টাপ্পু দিদির সাথে দেখা হবে না, আরো কয়েকজন বন্ধু বান্ধব আছে তাদের সাথে দেখা হবে না, এটা তো মানে ভাবতেই পারি না। বাট এখন আর ভালো লাগে না, মনটা আর ভাল লাগে না সিরিয়াসলি।
এই টাকাটা দিয়ে দাও, হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ চলো।
একটা কলা খাই দি,
মা,
আমি কলা খাবো, বাবা খাবে, শোনাই।
যদি শিম্পাঞ্জিনি ব্যানানা নিয়ে বাদরটা হয়ে যায় তাহলে কি হবে?
তো আমাদের হোটেলটা যেটা আমরা নিয়েছিলাম অজান্তেই আমরা একদম হাইওয়ের সামনেই নিয়েছিলাম, গান্ধীনগর।
হ্যাঁ,
তো বেশি মানে সিটির ভেতরে থাকলে আবার বেরোতে ঢুকতে অনেকটা সময় লাগে। ভুবনেশ্বর, হ্যাঁ ভুবনেশ্বর আমরা আসবো আবার ফেরার পথে, তখন আমরা আবার এক্সপ্লোর করব।
জানা অজানা। আগে আমি সপ্তাহে একবার করে আসতাম,
হ্যাঁ চলো আমরা হাইওয়েতে উঠে পড়লাম।
চাকরি করতাম।
হ্যাঁ আর যখন চাকরি করতো আমিও অনেক সময় সাথে এসেছি।
এখানে আমার কিছু ক্লায়েন্টস ছিল, যেরকম আইআইটি ভুবনেশ্বর, তারপর আইএলএস, আইজার, এই আইজার না নাইজার,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আরেকবার যেটা আমাকে নিয়ে এসেছিলে, বসেছিলাম ওটা কিডস, হ্যাঁ কিডস, হ্যাঁ লিঙ্গরাজ স্যারের সাথে দেখা করতে এসেছিলে।
ওটা কিডস ছিল, কিডস আর কিমস। হ্যাঁ মনে আছে তোমার?
হ্যাঁ এখানে মন্দির আছে না লিঙ্গরাজ বলে, এই জন্য মনে আছে। তারপরে আমি বসেছিলাম, যেই ওর মিটিং শেষ হয়েছে আমরা একটা উবার বুক করে পুরী।
পুরী গেছিলাম, তারপর উবারে কি হয়েছিল মনে আছে?
হ্যাঁ উবার ড্রাইভার পিছনে বসে বসে আমাদের কোল্ড ড্রিঙ্কস খাচ্ছিল, আর আমি আর ও সামনে বসে, ও গাড়ি চালাচ্ছে, আমি পাশে বসেছিলাম।
হ্যাঁ,
যাই হোক, আর এখন আমরা হাইওয়ে উঠে গেছি, এখন আমরা স্ট্রেট বেরিয়ে যাব ভাইজাগ।
কুড়ি করে মাইলেজ দিচ্ছে এখন, দুর্দান্ত।
টিকলু আমাকে চ্যালেঞ্জ দিয়েছে যে প্রত্যেকদিন আড়াই হাজার টাকার মধ্যে আমাদের ব্রেক মানে ব্রেকফাস্ট লাঞ্চ ডিনার রাখতে হবে। তো এই আড়াই হাজার টাকার মধ্যে স্যার জলও কি ইনক্লুডেড, আর বাচ্চার খাবারও ইনক্লুডেড?
হ্যাঁ, সবকিছু, খাদ্য, পেজ্জ, পেজ্জ না কি জানো, লেও কি বলে মামুনি, ভুলে গেলাম।
কিচ্ছু বলে না। তো যাই হোক, সকালবেলা আমি কলা কিনেছি পনেরোটা, এই যে সেটার দাম হয়েছে একশো টাকা।
পনেরোটা কলা,
আর এখন আমরা জল নেব, জলের দাম কত হচ্ছে তোমাদের জানাচ্ছি। তাহলে এখন অবধি
জলের কত দাম? এক লিটার জলের কুড়ি টাকা সবাই জানে এটা।
তাহলে চারটে জল নিচ্ছি, তাহলে আশি টাকা, তাহলে এখনো অবধি একশো আশি টাকা খরচা হয়েছে।
এই মা, তুমি আমাকে বলো তুমি কি খাচ্ছ?
জলের কিন্তু বাজেট বেড়ে গেছে, ঠিক আছে, কারণ চারটে বোতল দিতে বলেছিলাম, ওরা দিয়েছে পাঁচটা বোতল, ঠিক আছে।
হ্যাঁ,
তাহলে যাই হোক কুড়ি ইন্টু ফাইভ হচ্ছে হান্ড্রেড, তাহলে আমার কাছে এখন থাকলো তেইশশো টাকা।
জল তো তোমার লেগেই যাবে সারাদিন। একশো। ইয়েস
চলো দেখা যাক। আমরা এখন ঢুকছি কারাপাডু টোল প্লাজা। তো আমরা এখন মানে অফিসিয়ালি বলতে গেলে ঢুকে গেলাম অন্ধ্রপ্রদেশ।
ইয়েস।
আমরাবতীর লজ, ওই মানে গাড়ি কই পিছনে হয়েছে, আমরাবতী ধাবা, এখানে আমরা পৌঁছেছি। তো এখানে আমাদের হ্যাঁ হ্যাঁ বিরিয়ানি ফিরিয়ানি আছে এখানে, কোনো নর্মাল খাবার তো কিছু নেই। হ্যাঁ, আর একটু আগে গিয়ে দেখতে হবে, আমাদের এইসব চলবে না। আমরা একটু কফি খাবো, দোসা বা ইডলি। এখানে তো একটা কোনো ইটারিজ নেই, টি টাইপস আর টি টাইম বলে দুটো জায়গা আছে, তাও মাছি ফাছি।
আশি কিলোমিটার দূরে আছে ভাই।
হ্যাঁ, আশি আশি কিলোমিটার দূরে। অ্যাটলিস্ট একটু চা খাই, সকাল থেকে চা খাইনি তো কেমন একটা লাগছে। ওই আর কি হোটেলে চা খেয়ে বেরিয়েছিলাম। তো এখানে মশালা টি বলেছি আমি, মশালা টি বোধ হয় যতদূর সম্ভব কুড়ি টাকা বোধ হয়, তাহলে তিনটে মশালা টি ষাট টাকা হলো, ঠিক আছে।
বাহ,
একদম ঠিক আছে।
হ্যাঁ, সিঙ্গারা ভালো খেতে না?
ভালো।
সিঙ্গারা নিয়ে এসেছি। সিঙ্গারা কত করে পড়লো পার প্লেট? কুড়ি টাকা করে। আর চা তিনটে,
পঁয়তাল্লিশ।
তিনটে চা পঁয়তাল্লিশ, আর দুটো সিঙ্গারা চল্লিশ।
হ্যাঁ, খুব ভালো লাগছে চাটা খেতে। না,
সিঙ্গারাটা হিট হয়ে গেছে।
সিঙ্গারাটা খেতে খুব ভালো, আর চাটা তো আরো ভালো।
হুম, পুচকেটাকে দেখো পুরো চা খাচ্ছে।
ও খাচ্ছে, বলছে বিবি একটু চা করবি খা, দেবো দেবো, এ না
এক প্লেট সিঙ্গারা।
এক প্লেট সিঙ্গারা আনো আর চা আনো, তাহলে টোটাল হলো আরো কুড়ি কুড়ি চল্লিশ টাকা।
খা, আবার দেবো। আমার চা আনতে গেছে বাবা, বলছে আমিও চা খাবো। হ্যাঁ বাবু তুমি আমি দুজনেই খাবো। তা বলছে যে, আর যে শোনায় আসছে, বলছে মা কি চিবাতে চিবাতে আসছে,
খিদে তো পাই না।
ভীষণ চোখ, আর এত কথা বলে না বড় মানুষের মতো। এ না খাও খাও, ভালো।
আসছে, চা আসছে, খাও।
ও খাচ্ছে।
হুম, এই আসতে করতে সিম্বা, কি হয়েছে তোমার মনটা তো খারাপ কেন?
সিম্বা আসতে তো
খিদে পেয়েছে আর ঘুম পাচ্ছে।
কিন্তু তুমি যেই খাবার খেয়ে নেবে না, অমনি তোমার ঘুম চলে যাবে।
হ্যাঁ। কেন?
কেন কি তোমাকে খাবার অনেক এনার্জি দেবে, অনেক এনার্জি।
ওকে,
আমরা চলে এসেছি ভাইজাকে এবং লরভেন হোটেলের খুবই কাছাকাছি। আমরা এতবার ভাইজাক এসেছি, এই লেভেলের ভিড় ভাই কখনো দেখিনি।
ফোনটা নিয়ে নিয়ে নেবে, হাত থেকে নিয়ে চলে যাবে।
লোকটা আবার হাসছিল এই জন্যই।
খেলনা কিনবো, খেলনা কিনবো।
যাই হোক, খেলনা কিনবো তো বাবা। দেখো কি ভিড়, আর আষ্টে গন্ধ তোমরা পাচ্ছ?
আবার কি কথা,
এ নাও দেখো, আষ্টে একটা গন্ধ পাবে।
মোটেই পাচ্ছি না কোনো গন্ধ।
না না, সমুদ্রের জলে হয়তো বলেছো তোমাকে কিনে দেওয়া হয়নি, হয়েছে তো।
আর দেখি একটু দেখি দেখি দেখি।
মা দেখো সাবমেরিনটা আসছে বাঁ দিকে। হ্যাঁ বলো।
আমি বলছি কোন হোটেল আমাকে বল, আমি দেখতে দেখতে যাই।
মামনিকে আমি বললাম যে, মামনি বলছে কোন হোটেল, আমাদের নামটা কি হোটেলে? আমি বললাম নবতেল। বলে ও নভোটেল, আচ্ছা মানে বুঝে দিল জানে আর কি। আমি বললাম না, নিউ অয়েল, নবতেল।
নবতেল
হ্যাঁ নবতেল।
বদমাশি করে।
কে? নবতেল, নবতেল কে?
আরে নব
ওই তো লোকটাই নবতেল।
আমি একজন ছিলাম, আরেকজন জুটেছে।
ওই ওই যে আইসক্রিম বিক্রি করে সে নব হোটেল।
নব
কোথায় ইউজ কোথায়?
যাবো, সবার একটা করে প্রবলেম, সবাই ঝামেলার মধ্যে আছে।
আমি কোথায় দেখতে পাচ্ছি না।
এই যে আমাদের হোটেল চলে এসেছি,
গাড়ি চলে গেল ভ্যালেতে, আর সামনে হচ্ছে সুন্দর সমুদ্র।
চলো let's go.
কোন ফ্লোরে আমাদের?
First floor, one two three.
first floor মোটে আর একটু উপরে হলো না?
হ্যাঁ সিম্বু চলো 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 চলো। আমাদের রুম নাম্বারটা বেশ মজাদার, room number one two three.
One two three.
হ্যাঁ এসো,
আসো,
একটা জিনিসও মজাদার হয়েছে।
খুবই সুন্দর, খুব সুন্দর।
সুন্দর, অতি উত্তম,
ওয়াও,
আও আও বাহ, ওরে বাবা রে, কি দারুণ!
ভেরি গুড, সুপার।
আহ আমি তো আর বেরোবো না, আমার এখানেই ঠিক আছে। ও মা, কি সুন্দর রে শোনায়, খুব ভালো বুক করেছিস বাবু।
হ্যাঁ, আর তোমাদের জন্য একটা গুড নিউজ আছে।
কি গুড নিউজ!
হ্যাঁ গো,
রোজ বিকাল সাড়ে পাঁচটা থেকে এই সাড়ে চার সাড়ে পাঁচটা থেকে সাড়ে ছটা এক ঘন্টা এখানে নিচে সুইমিং পুলের কাছে high tea complimentary on the property.
বাহ, এটা খুব ভালো হয়েছে।
হ্যাঁ
ওই সময়টা চায়ের ভীষণ দরকার, ঘরে থাকলে ওই সময়টা খাওয়া হয় না, কিন্তু ওই সময়টা খাওয়া হবে আর সমুদ্র দেখা হবে, এটাই সব থেকে ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, ভিউটা তো বুঝতেই পারছো খুবই সুন্দর।
দারুণ হয়েছে, এত সুন্দর।
এই যে দেখতে পাচ্ছ নিশ্চয়ই তোমরা, সামনে পুল আছে। আমার নভোটেলের পুলটা ভীষণ ভালো লাগে।
হ্যাঁ, ছিলাম এখানটা বসে না।
আমি এখানে আমি এখানে অ্যাকচুয়ালি দু হাজার পনেরোতে আমি এসেছিলাম একটা ফ্যাশন শো এর জন্য।
হ্যাঁ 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 বলছিলি।
আমি তখন ছিলাম এখানে এবং তখনই আমি ভেবেছিলাম আমি মাকে একবার নিয়ে আসবো।
হ্যাঁ খুব ভালো করেছিস।
অ্যান্ড ইয়েস, পড়ে যাবে কিন্তু। তো আমরা এখন আছি নবতেল হোটেলে।
নব তেল হোটেল, নব
নবতেল মানে কি?
আরে আমি কতটা বুঝতে পারি না।
তেল।
নতুন তেল, new oil.
New oil,
হাত খুলো না।
new oil,
বিবির হাত ছাড়, এই বাবা বিবির হাত ছাড়ি।
এ তাম্বোলা। এবার এখান থেকে তেল চুরি করবো।
হ্যাঁ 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 ওইখানটায় বসেছিলাম। তো আমরা এখন একটু খাওয়া দাওয়া করতে যাব। বাবা ফাইনালি কি আরাম লাগছে বাবা, বলবো যেতে পারবো না, হোটেলে খাবো না, হোটেলে খেলে তো হবে না আমাদের। আমাদের তো বোধ হয় একুশশো ষাট টাকা না একুশশো চল্লিশ টাকা আছে। আমরা একটা রেস্টুরেন্ট খুঁজে পাচ্ছি, ওই ভরুন নাকি ভরুন ইটে ইটারি নাকি সেইখান থেকে এখন ওইখান।
আরে হেঁটে চলে গেলেই ভালো হতো, মানে হোটেল দিয়ে বেরিয়ে গেলে ভালো হতো।
আরে হোটেলের লোকই তো বললো যে আপনি লিফট নিয়ে চলে যান, সুন্দর পৌঁছাতে পারবে।
তুমি জানো কোন দিকে আছে? এটা হচ্ছে পি লেভেল নর্থ উইং।
এসো এসো জিজ্ঞাসা করি, এসো।
তো এই রেস্টুরেন্ট
এখানে কি কোনো লোকই নেই?
কেউ নেই।
ওস্তাদকে দেখো। আরে এখানে কোনো সিকিউরিটি মিকিউরিটি নেই নাকি? ভাইয়া ভাইয়া কই হ্যাঁ ক্যা? হ্যালো, কি যে হচ্ছে না। চলো চলো আবার লিফটে চলো চলো।
চলো এখান দিয়ে মনে হয় বেরিয়ে যায়।
না না এখান থেকে গাড়ি ওঠে, বেরোবে কি করে?
এই ওয়ে আউট, ওয়ে আউট, এখান দিয়ে হেঁটে হেঁটে বেরিয়ে যাই।
আরে চলো চলো গাড়ি আসছে এদিকে।
আরে চলো চলো, মানে ভুল ভুল লিফটে উঠেছি আমরা।
চলো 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 চলো।
আমাদের চোখের সামনে আমাদের চোখের সামনে দিয়ে আমাদের গাড়িটা যাচ্ছিল। আমাদের গাড়ির যে ভ্যালে সে বলল যে
आप लोग कौन है, कहाँ से आए?
না, ওই বললো যে আপনারা ভুল লিফটে বসে গেছেন। সব এই সব এইগুলোর জন্য।
আসুন গাড়িতে বসুন।
দেখা, এই যে এই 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 একটু দুটো খাবো বলে
চলো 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 চলো।
চলো বেরিয়ে আবার বেরিয়ে যাও।
আচ্ছা ভুল লিফট ঠিক লিফট কোনটা?
রাস্তা দিত, রাস্তা চল, রাস্তা।
আমি ভাবছিলাম যে এখানে হোটেলে হোটেলে লিফটে খেয়ে সুন্দর লিফটে করে উঠে যাব, তা না, এখন এই দিক দিয়ে বেরিয়ে ওই দিক দিয়ে যেতে হচ্ছে।
আমার হাত ধরবে না,
লাস্ট টাইম আমরা এই ডাব্লিউ হোটেলে ছিলাম, কি নাম যেন হোটেলটা বোধহয় মনে পড়ছে না আমাদের। Welcome. হ্যাঁ হ্যাঁ, তো আমরা এসে গেছি এবার বরুণে খেতে।
নবতেল।
এটা আমার পছন্দ করা হোটেল, মানে রেস্টুরেন্ট।
হ্যাঁ নিশ্চয়ই খুঁজে পেয়েছি ফাইনালি।
হ্যাঁ
এটা হচ্ছে বরুণ রেস্টুরেন্ট এবং এটা হচ্ছে এই হোটেলেরই রেস্টুরেন্ট।
তাই
হ্যাঁ, ওইটা হোটেলের মল, হোটেলের রেস্টুরেন্ট খুবই সুন্দর। এখানে সব রকমের খাবার পাওয়া যায় এবং আমরা আজকে খাবো। এবং আমাদের বাজেট হচ্ছে একুশশো চল্লিশ টাকা, তাই তো? না একুশশো ষাট টাকা।
হাজার টাকা, হাজার টাকা,
একুশশো ষাট টাকার মধ্যে আমরা যদি কিছু খেতে পারি তবে লাভ আছে।
পাঁচশো কুড়ি টাকা। আমাদের খাবার এসে গেছে। এখানে ফিশ টিক্কা ছিল মামুনির জন্য, আর আমাদের জন্য চিকেন টিক্কা। আর মেন কোর্সে আছে রাইস, রুটি, ডাল।
খুব সিম্পল ডাল ভাত আর ডিমের ঝোল, স্যালাড খাবো।
এই রে,
আশা করছি ষোলোশো থেকে সতেরোশো টাকা বিল আসবে, এবং ওইটা ওই বিলটা আসলে যেটা সুবিধা হবে সেটা হচ্ছে যে বাকি যে অ্যামাউন্টটা থাকবে তার ডাবল আমাকে টিকলু দেবে।
এই যে এটা হচ্ছে টু ওয়ান এইট ফোর, এখানে একশো টাকা বেশি ওরা চার্জ করেছে, এটা আসলে টু ওয়ান এইট ফোর হবে। তো আজকের দিনে স্নেহা ফেল্ড, মিশন ফেল্ড।
চব্বিশ টাকার জন্য। কি কি খেলাম?
তোমার কালকের পানিশমেন্ট হচ্ছে বাইশশো টাকার মধ্যে রাখতে হবে ব্যাপারটাকে, যেহেতু তুমি আজকে ফেল করেছো। ঠিক আছে,
ঠিক আছে, কুড়ি টাকার জন্য ঠিক আছে, কালকে চেষ্টা করবো আর একবার।
হ্যাঁ
না, এরকম করে চেষ্টা করা ভালো, তাহলে কম খরচা হবে।
সেটাই তো আইডিয়াটা।
আমরা আবার চলে এসেছি। এই তো সিকিউরিটি, এই তো সিকিউরিটি। নভোটেল হোটেল জানা this side. এই যে চলো, ফাইনালি পেয়েছি। আমরা এখন খেয়ে পার্কিং লটের ভেতর দিয়েই চলে যাচ্ছি। চলো, আমরা ভুল করেছি হচ্ছে আমরা এই লিফট দিয়ে গেছি।
সোজা দিয়ে ঢুকে গেছি আমরা, সাইড দিয়ে গেলে পেয়ে যেতাম,
হ্যাঁ, আমাদের এই সাইড দিয়ে গেলে আমরা পেয়ে যেতাম। আমরা কি করেছি, আমরা এই দিক দিয়ে বেরিয়ে ঘুরে গেছি। ঠিক আছে, একটু হাঁটা হলো।
ওই দিক দিয়ে ঘুরে গেছি। হ্যাঁ না ভালো হয়েছে, জেনে না এদিকে আয়, বেরিয়ে যাবে।
হ্যাঁ, যাই হোক। কি করবে, সমুদ্রের ধারে যাবে?
না না, এখন ঘর রুমে যাবো, কালকে বেরোবো।
ঠিক আছে, চলো চলো চলো।
চল।
এই যে আমরা ঘরে চলে এসেছি। শিবু কোথায় যাচ্ছ? ইলিয়াল ইলিয়াল, দেখে দেখে দেখে, জুতো খুলে নাও, জুতো খুলে নাও।
হ্যাঁ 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 হুম হুম হুম
ঠিক হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
কি কি অর্ডার দিলে তুমি?
মা,
আচ্ছা
চিকেন চিকেন কাবাব ফোন।
হ্যাঁ
সত্যি?
হ্যাঁ ল্যান্ডস্কেপ হুম
হ্যাঁ, কারো কেউ একটা ফোন করেছিল, তার সঙ্গে কথা বলছিলাম,
আচ্ছা,
আচ্ছা আচ্ছা
সে সঙ্গে কথা বলছিলাম, সে সঙ্গে কথা বলছিলাম, পুলিশের সঙ্গে কথা বলছিলাম,
হুম
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
বড় পুলিশের সঙ্গে কথা বলেছিলাম, জেলে ধরে নিয়ে যাই।
আচ্ছা হ্যাঁ হুম।
মা এখানে বসে সিনেমা দেখছে, সিনেমা না সিরিয়াল। পুতুলা এখানে ঘুমিয়ে গেছে, টিকলুও ঘুমিয়ে গেছে। আর দেখো কি সুন্দর লাগছে দেখতে এখান থেকে, বিউটিফুল সত্যি। এখানে বসে থাকলে কিন্তু সারাটা দিন খুব সুন্দরভাবেই কেটে যায়, আর কিচ্ছু করার দরকার নেই, এত সুন্দর ভিউ। চলো দেখা হচ্ছে নেক্সট ভ্লগ নিয়ে। Love you all lavender. কালকে দেখি চ্যালেঞ্জ পুরো করতে পারি কি পারি না। Bye bye.